আসসালামু আলাইকুম, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তৈরি করব ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছের চচ্চড়িটা আমি একটু ভিন্নভাবে করব। আমি এখানে কলা পাতায় দিয়ে চচ্চড়িটা করব। তো প্রথমে আমি কলা পাতাগুলো আগুনে দিয়ে একটু সেকে নেব, যাতে কলা পাতাগুলো ফেটে না যায়। তো আমি এখানে কলা পাতাগুলো সেকে নিচ্ছি। আপনারা এভাবে কলা পাতা দিয়ে যদি গুঁড়ো মাছের চচ্চড়ি করেন তো এভাবে করে নেবেন। আমি এখানে সেকে নিচ্ছি, সুন্দর করে কলা পাতাটা নরম করে নেব। আমি এখানে কলা পাতাগুলো আগুনে সেকে নিয়েছি। এখন আমি ছোট মাছগুলোকে মেখে নেব। আমি এখানে একটা বোল বা বাটি নিয়েছি। আলু কুচি, আলু আলু ডিম করছি। প্রথমে আমি এখানে আলু কুচিগুলো নেব এবং সাথে এখানে আমি আলু এবং চালতা কুচি করে নিয়েছি টমেটো কুচি। এবারে আমি হলুদ দেব, মরিচের গুঁড়ো নেব, লবণ দেব, তেল দেব, সরিষার তেল নেই, সরিষার তেল না,
এগুলো নিয়ে মাখাইতে।
এখানে
রসুন, সরিষা, পেঁয়াজ,
রসুন, সরিষা এবং পেঁয়াজ বাটা দিয়ে আমি এখন সুন্দর করে মেখে নেব।
পরে। আমি এখানে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেব ছোট মাছগুলো। এবারে আমি সয়াবিন তেলের সাথে হালকা একটু সরিষার তেলও মেখে নেব। আমি এখানে আমার সরিষার তেল বাসায় কম আছে, সেজন্য আমি দুই রকমের তেল ব্যবহার করেছি। এবার আমি মাছটাকে কলা পাতার উপরে দিয়ে দেব। প্রথমে আমি এখানে কলা পাতাটা দিয়ে দেব। আমি এখানে একটা ফ্রাই প্যানের উপরে কলা পাতা দিয়ে দিচ্ছি। আমি ক্যামেরাটা রেখে নিই, কারণ এক হাত দিয়ে আমি পারছি না। এবার আমি কলা পাতার উপরে গুঁড়া মাছটা দিয়ে দেব। দিয়ে দেব গুঁড়া ধনিয়া পাতা।
দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার আর একটা কলা পাতা দিয়ে আমি ঢেকে দেব। এবার আমি কলা পাতাটিকে ঢেকে দেব সুন্দর করে, মাঝখানে ছোট মাছ। চুলার আঁচ আমি লো হিটেই রেখেছি। এবার ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পরে ফিরে আসছি। এবারে আমি ঢাকা তুলে দেখব কি অবস্থা। আমার গুঁড়ো মাছগুলো সিদ্ধ হচ্ছে, আর একটু বাকি আছে। এবার আমি আবার ঢেকে দেব। আমি কলা পাতা, উপরের কলা পাতাটা সরিয়ে ফেলেছি। দেখুন আমার মাছগুলো কি সুন্দরভাবে হয়েছে। এবার আমি নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার কলা পাতায় ছোট মাছের চচ্চড়ি। কলা পাতার একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।